উলি উলি, তুমি কি কর? এখানে তোমরা কিতা কররায়?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে ছিল কোপা আমেরিকার ফাইনাল ম্যাচ Argentina আর কলম্বিয়ার। আর এই ম্যাচটা আমাদের দেখতেই হবে, কারণ Argentina র ক্রেজি ফ্যান হলো আমরা, আমাদের বাড়ির সবাই Argentina র একদম পাগল ভক্ত। এই যে সকাল সকাল আমরা সবাই বসে পড়েছি ম্যাচ দেখার জন্য, আর Argentina উইন হলো।
6.5 hours later.
তারপর হঠাৎ করে মনে হলো যে কালকে যে শপিং ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, কি কি শপিং করলাম সেটাই তো তোমাদেরকে দেখানো হলো না। তো এই যে দেখো, এই চুড়িগুলো মায়ের জন্য এনেছিলাম, অনেক সুন্দর ছিল। তারপর এই ব্যাগটা দেখো, আসলে আমি ব্যাগের জন্যই কালকে গেছিলাম, আর যে ব্যাগটার জন্য গেছিলাম সেই ব্যাগটা নেওয়া হয়নি। এই মাঝখান থেকে এই ব্যাগটা আমার অনেক ভালো লেগে গেছে, তো এটাই নিয়ে নিয়েছি। অনেক ছোট্ট একটা ব্যাগ, শাড়ির সাথে বা ড্রেসের সাথে বলো অনেক ভালো লাগবে। তারপর দেখো এই গজ কাপড়গুলো নিয়েছিলাম, পূজা একটা, আমি একটা, বাসায় পরার জন্য বাটিকের গজ কাপড়। তারপর পূজা এই ব্যাগটা নিয়েছে। আর এই টুকিটাকি কয়টা শপিং করার ছিল। তারপর এই যে দেখো দুপুরে আমার স্টুডেন্ট চলে এসেছিলো, তো ওকে পড়াতে বসেছিলাম।
উলি উলি, তুমি কি করছো? বেবি, তুমি কি করছো?
এই যে দেখো পুচকুটার অবস্থা, আমি সব শপিং করার জিনিস নিয়ে বসেছিলাম ভিডিও করার জন্য, আর ও এসে এখানে মাঝখানে বসে ব্যাগ টেগ ছুড়াছুড়ি করে আমার সব কিছু একদম ঘেটে দিয়েছিল।
A few moments later.
এখানে তোমরা কিতা কররায়? কিতা কররায়? কিতা দি খেলরায়? ইটর গুড়া।
তো বিকেলে হাঁটাহাঁটি করছিলাম উঠানে, আর আকাশের দিকে তাকিয়ে দেখি এত সুন্দর লাগছে আকাশটা। তো ভাবলাম একটু ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি।
বিকেল থাকতে থাকতেই চাঁদ উঠে গেছে। এই যে চাঁদ। পাশের বাসায় আমাদের বিল্ডিং এর কাজ হচ্ছে, এর জন্য একটু বেশি নয়েজ হচ্ছে। এই যে দেখো, কি সুন্দর লাগছে না আকাশ? ওয়াও, কি সুন্দর লাগছে বিকালের আকাশটা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, tata.